আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি ঘুম থেকে উঠবো, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি। আজকে বিকালে একটু ঘুমাইছিলাম, তাই ঘুম থেকে উঠে গেলাম। আজকে আমার ওয়াইফ আমাকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাবে কিছু ভালো করে খাবার জন্য। এই দেখেন আমার ওয়াইফে অলরেডি আমি ঘুম থাকা অবস্থায় সেজে গুজে বা হয়ে তৈরি হচ্ছে। উনি আমাকে কয়েকবার ডাক দিয়েছিল, এখন আমি আবার উঠে গেছি। উঠে দেখেন আমি অলরেডি প্যান্ট শার্ট পরে, প্যান্ট গেঞ্জি পরে, সরি প্যান্ট গেঞ্জি পরে আমি অলরেডি বা হয়ে গেছি। এখন আমরা বের হয়ে যাব। তো এখন আমার ওয়াইফ সামনে দিয়ে বের হয়ে যাচ্ছে। আমি দরজাটি তালা লাগিয়ে দিব এখন। লাগিয়ে এখন আমি অলরেডি বার হয়ে গেছি আমাদের বিল্ডিং থেকে। রাস্তা দিয়ে মেট্রো পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আমাকে একটু রিক্সা ধরতে গেলে একটু হেঁটে যেতে হবে সামনে। এতে আমি রিক্সা পেয়ে গেলাম, রিক্সাতে উঠে গেলাম অলরেডি। রিক্সা মামাকে বললাম যে মামা আমাকে চিকেন সাদিয়া চিকেন রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য। উনি রাজি হয়ে গেলেন। ওনাকে রিক্সা ভাড়া ওনার সাথে বনিয়ে আমি রিক্সাতে উঠে গেলাম। এই যে আমাদের স্টিল বাজার, আমি স্টিল বাজার চলে আসলাম। আসলে এখন চট্টগ্রামে প্রায় মানুষই নেই, কারণ সবাই বাড়িতে চলে গেছে। আমিও বাড়িতে চলে গিয়েছিলাম, আমি একদিন আগে চলে আসলাম প্রিয় ভিউয়ার্স, যাতে একদিন আগে যাতে রাস্তাঘাট যানজট থাকে এই জন্য। যাই হোক, আমি এখানে অলরেডি স্টিল মিল বাজার পার হয়ে গেছি। এই তো এখানে চলে আসলাম কর্ণফুলী ইপিজেডের সামনে। আমি এই যে এখানে কর্ণফুলী ইপিজেড, এখানে হাজার হাজার মানুষ এখানে শ্রমিক এখানে কাজ করে। আমি এখানে কর্মস্থলে থাকি, আমি এদিক দিয়ে আমি কর্মস্থলে চলে যাই। এটা পার হয়ে আমি এখানে অলরেডি চলে আসলাম। এখানে একটা বড় মার্কেট আছে, যে মার্কেটটা না বললেই নয়, মহাজন টাওয়ার। এখানে অনেক সুন্দর সুন্দর শপিং করা হয়, যা অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে এখানে। এখান থেকে চলে আসলাম আমি এখানে <clears throat> Hindupara, যেটাকে আমি যতটুকু জানি এটাকে বলে হিন্দুপাড়া। আমি হিন্দুপাড়া দেখে পার হয়ে গেলাম। এখানে চলে আসলাম আমি হিন্দুপাড়া বের হয়ে আমি চলে আসলাম এখানে এসালম বেআলম গুল্লি, তারপরে এর পাশে আছে হক সাহেবের গুল্লি, এর পাশে আছে কাজীর গুল্লি, এরপরে আছে আকমল আলী রোড, এগুলো আর কি। যাই হোক, আমি এখন সিমেন্ট ক্রসিংয়ের সামনে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আমাদের অনেক শখ আজকে আমরা অনেকদিন আগে চলে আসলাম। বাসা আমাদের ভালো লাগে না, আর তেমন বাজার সদাই করিনি, কারণ সবাই বাড়িতে চলে গেছে। তাই আমরা ভাবলাম একটু বিকালের দিকে আমরা একটু এই রেস্টুরেন্টে যাই, গিয়ে দেখি রেস্টুরেন্টের অবস্থা কীরকম। যাই হোক, আমরা রেস্টুরেন্টের কাছাকাছি প্রায় চলে এসেছি।
যা এই তো চলে এসে গেছি। এখন আমরা এখানে রিক্সা থেকে নামলাম, নেমে মামাকে টাকা দিলাম। টাকা দিয়ে আমি এখন রাস্তা পার হবো। আসলে এখানে রাস্তাটা পার হওয়াটা অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা, কারণ এখানে আমরা দেখতেছি যে এখানে খুবই সতর্কভাবে এখানে পার হতে হয়, কারণ এখানে ওভারব্রিজ নাই। তো আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে একটা ওভারব্রিজ দিলে ভালো হয়, জায়গায় জায়গায় একটা ওভারব্রিজ দিলে ভালো হয়।
I wish that I could cough out my emotions in a healthy manner
যাই হোক, আমরা এখন রাস্তা পার হয়ে গেলাম। আমরা পার হয়ে প্রায় Sadia কিচেনের সামনে দেখা যাচ্ছে, সাদিয়া কিচেনের সামনে চলে আসলাম, রেস্টুরেন্টের সামনে।
and just become the right person that actually matters.
আমরা এখানে এর ভিতরে ঢুকে যাব। দেখা যায় এখানে কোলাহল কমই, মানুষজনের কোলাহল খুবই কম। Sadia kitchen.
And every day drive my car to my little job.
তো আমি এখানে ঢুকে যাব, আমি আমার Mrs এখানে ঢুকে যাবো। এই তো ঢুকে গেলাম, ভিতরে ঢুকলাম। দেখা গেছে ভিতরে মানুষ এখনও আছে, যারা সরকারি চাকরিজীবী, সেনাবাহিনী পদে, নৌবাহিনী পদে আছে, এখানে কাছে আছে, এরা প্রায় এখানে আসে।
Find some peace in the station that I throw on. But I wish there was a song with your name as the title.
অত্যন্ত ভালো মানুষ, এখানে এসে একটু সময় কাটায়, একটু নাস্তা পানি করে। তো আমি এখানে আসলাম, এসে দেখছি প্রায় টেবিলগুলোই খালি ছিল।
Oh yeah. I wish there was a song with your name as the title.
তো আমরা একটা টেবিল বেছে নিলাম, এক সাইডে একটা টেবিল বেছে নিলাম। এর টেবিলটা পরিষ্কার করতেছে। তো আমার ওয়াইফ এখানে একটা টিস্যু নিল, হাঁটতে হাঁটতে খুব ঘেমে গেছে, তো আবার বাড়ি থেকে না খেয়ে আসছে। বা আমি বলছিলাম যে আজকে সাদিয়া কিচেনে যাব, তো আসলাম। এখানে দেখা গেছে সাদিয়া কিচেন, এখানে মেনু দেখা আছে, কোনটা কত টাকা প্রাইস, কি কি আছে এখানে দেখা যাচ্ছে।
And the moods that I hate, I tend to erase.
তো আমি এখান থেকে দেখে নিলাম। দেখে দেখা গেছে আমরা
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
উরুস বিরিয়ানি চাইছিলাম, কিন্তু উরুস biryani নাই বর্তমানে, এখানে নাই। এখানে আছে শুধু সাধারণ কিছু খাবার আছে, কারণ এখানে মানুষজন নাই, এই জন্য ওরা তেমন কিছু আয়োজন করেনি।
I'm such a clown. I've got no frown on my little face.
তারা আরও 2-1 সপ্তাহ পর অথবা আয়োজন, সবগুলো আয়োজন আইটেমগুলো উনিরা তৈরি করবে বলছে।
Why am I so freaking cute sometimes? Yeah.
তখন যা যা আইটেম আছে তার মাঝে আমরা কিছু নিলাম।
Such drama, such drama.
এই জন্য দেখা গেছে আমরা এখান থেকে দুই পিস গ্রিল নিলাম half, এবার বাটার নান নিলাম।
And I wish there was a song
এটা এগুলো চলে আসলো, order দেওয়ার পর আমরা এগুলো চলে আসলো। তো আমরা এগুলো নিয়ে এখন পরিবেশন করে যাই।
that I could
দেখে না এটা দিয়ে আসতে না আসতেই আমার ওয়াইফ তো মনে করেন যে আচ্ছা 3 দিন রান্না খাওয়া, উনি এখানে অলরেডি খেয়ে ফেলতেছে, তো কি বলবো।
make you strong. 'Cause I'm tired of feeling low
তো যাই হোক, এই তো খেয়ে ফেলতেছে, দেখছেন, আমাকে একটু বলে উনি। তো যাই হোক, উনি খাইতেছে, খেয়ে ফেলুক।
and sad and depressed.
তো আমি চিন্তা ভাবনা করতেছি আমারটা আগে আগে খেয়ে ফেলতে হবে, না তা না হলে ও সবগুলো খেয়ে ফেলবে, ওরটা খেয়ে আমারটা খেয়ে ফেলবে।
Gotta move on.
তাই জন্য আমিও খেয়ে ফেলতেছি তাড়াতাড়ি করে। তো যাই হোক, ও আমার আগে খেতে পারেনি, আমি আগে খেয়ে ফেলতেছি, কারণ ও একটা খেলে আমি চারটা খাই। ওকে বিভিন্ন রকম কথা দিয়ে আমি বলে রাখতেছি। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম, খেয়ে দিয়ে আমরা বাসা থেকে রওনা দিচ্ছি। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছে লাইক কমেন্ট করে শেয়ার করবেন।
I know what is happening in your heart.
আমি একজন নতুন ভিউয়ার ইউটিউবার, আপনারা আমাকে সাপোর্ট দেবেন ইনশাল্লাহ।
I know because I'm feeling the same.
আসসালামু আলাইকুম।